ويل يومئذ للمكذبين।
আমাদের ভিডিও কতদিন যাবত দেখেন আপনি?
আমি প্রায় 3 বছর হচ্ছে আমি দেখি।
আলহামদুলিল্লাহ। তো আসলে কোন বিষয়গুলা নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসার ছাত্রী জান্নাতির মানে ভালো লেগেছে?
আমি প্রথমে ওর একটা গজল দেখছি, এরপর ওর কেরাত দেখছি, এরপর মোটামুটি আপনার মাদ্রাসার পরিবেশ দেখলাম, এরপর তো আসলাম এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। Ilmul Quran International Madrasah র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক, বরাবরের মতোই আজকেরও একটি ভর্তির অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসায় আমরা দুইজন ছাত্রীকে ভর্তি করাচ্ছি। তো জান্নাতি মামুন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আব্বু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তুমি আমাদেরকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও, এরপর বিস্তারিত আসবো যে এই ভর্তির মানে মাধ্যমকে কিভাবে হলো, সবকিছু আমরা একটু বিষয় নিয়ে ছোট্ট আকারে একটু কথা বলবো। আর প্রথমে বলছি, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং তেলাওয়াতটি শোনার পরে আমরা বিস্তারিত আসতেছি।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। إنا كذلك نجزي المحسنين। ويل يومئذ للمكذبين। كلوا وتمتعوا قليلا إنكم مجرمون। ويل يومئذ للمكذبين। وإذا قيل لهم اركعوا لا يركعون। ويل يومئذ للمكذبين। فبأي حديث بعده يؤمنون। صدق الله المولانا العظيم।
মাশাআল্লাহ, আপনারা তেলাওয়াত শুনে আসলেন। তো আজকের জান্নাতি মামনির ভিডিও দেখি তারপরে কিন্তু মূলত এখানে ভর্তির জন্য আগ্রহ প্রকাশ করেছে। তো আমরা একটু কথা বলে আসি, আমাদের মাঝে উপস্থিত আছে মাওলানা মোহাম্মদ ফেরদাউস সাহেব। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের ভিডিও কতদিন যাবত দেখেন আপনি?
আমি প্রায় 3 বছর হচ্ছে আমি দেখি।
আলহামদুলিল্লাহ। তো আসলে কোন বিষয়গুলা নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসার ছাত্রী জান্নাতির মানে ভালো লেগেছে?
আমি প্রথমে ওর একটা গজল দেখছি, এরপর ওর কেরাত দেখছি, এরপর মোটামুটি আপনার মাদ্রাসার পরিবেশ দেখলাম, এরপর তো আসলাম এখানে। তো সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগছে। বিগত অনেক জায়গায় প্রতিষ্ঠান দেখেছি, কিন্তু আমার এই প্রতিষ্ঠানের ব্যাপারে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো। এবং ওই ছোট আপনার বাচ্চার ওর তেলাওয়াতটা আমার কাছে খুব ভালো লাগছে। ওর সাথে থাকলে আমি আশা করি মেয়েরা আরো ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ।
ভালো কিছু। আচ্ছা, আরেকটি বিষয়, অনেকে বলে যে মোবাইলে অনেক কিছু ভালো দেখা যায় বা এডিটের মাধ্যমে কারচুপি থাকতে পারে। তো আসলে আপনি যে মানে মোবাইলে যেটা দেখেছেন সরাসরি কি ভাবতেছেন এটা শুনলেন?
জি আলহামদুলিল্লাহ, ও তো কোনো কাটছাট নাই। আমিও মনে করছি হয়তো বা কিছু আছে না, একেবারে যা সামনে যা দেখছি ওইটাই মোবাইলে, কোনো কাটছাট কিছুই নেই।
আরো মনে হচ্ছে সরাসরি মনে হয় বেটার বেটার।
সরাসরি ভালো, জি আরো ভালো হচ্ছে ইনশাআল্লাহ।
তো দর্শক শুনতে পেলেন, আসলে কোনো কাটছাট নাই, আমরা ভিডিও কোনো এডিটিং করে সুন্দর কোনো সাউন্ড কোয়ালিটি দিয়ে থাকি না, স্বাভাবিক যেভাবে পড়ে সেভাবেই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর আপনার সোনামণিকে ভর্তি করাতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়িয়া উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah এবং শাখা বালিকা শাখা নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসা। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।